বার্সেলোনার কোচিং স্টাফে থিয়াগো, এক ধোঁয়াশাপূর্ণ প্রত্যাবর্তনের গল্প। বার্সেলোনায় নতুন যুগ শুরু হয়েছে ম্যানেজার হ্যান্সি ফ্লিকের হাত ধরে। আর এই নতুন পথ চলার শুরুতেই গত গ্রীষ্মে এক পুরনো বন্ধু এবং ক্লাবের ঘরের ছেলে থিয়াগো আলকান্তারাকে পাশে পেয়েছিলেন তিনি। বায়ার্ন মিউনিখ এবং লিভারপুলের এই সাবেক মিডফিল্ডারকে হ্যান্সি ফ্লিক সাময়িকভাবে তার কোচিং দলের অংশ করে নিয়েছিলেন, যেন বার্সেলোনার কঠিন ড্রেসিং রুমে তার মানিয়ে নিতে সুবিধা হয়। Thiago Alcantara ছিলেন হ্যান্সি ফ্লিকের জন্য নিখুঁত একজন সহকারী। তিনি বার্সেলোনার ভেতরের খবর জানতেন, হ্যান্সি ফ্লিকের খেলার কৌশল বুঝতেন এবং জার্মান, স্প্যানিশ ও ইংরেজি এই তিনটি ভাষাতেই তিনি পারদর্শী ছিলেন। তার এই দক্ষতার কারণে হ্যান্সি ফ্লিকের জন্য দলের সাথে একটি সেতুবন্ধন তৈরি করা সহজ হয়ে গিয়েছিল। কিন্তু কর সংক্রান্ত জটিলতার কারণে লা লিগা মৌসুম শুরু হতেই থিয়াগোকে সেই দায়িত্ব ছেড়ে দিয়ে ইংল্যান্ডে ফিরে যেতে হয়। তবে সম্প্রতি আবারও গুঞ্জন উঠেছে বার্সেলোনায় স্থায়ীভাবে ফিরতে পারেন Thiago Alcantara. আন্তর্জাতিক ক্রীড়া মাধ্যম ESPN জানিয়েছে, কাতালান ক্লাবটি আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ৩৪ বছর বয়সী এই মিডফিল্ডারের সাথে কোচিং স্টাফ হিসেবে যোগ দেওয়ার জন্য একটি চুক্তি করতে পারে। যদিও বার্সেলোনার বেতনের সীমাবদ্ধতার কারণে এই প্রক্রিয়াটি কিছুটা বিলম্বিত হচ্ছে। হ্যান্সি ফ্লিকের সাথে থিয়াগোর সম্পর্ক এখনও বেশ দারুণ এবং হ্যান্সি ফ্লিক নিজেও স্বীকার করেছেন যে তাদের মধ্যে যোগাযোগ রয়েছে। কিন্তু এই খবরের কয়েক ঘন্টা পরেই স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো পুরো গল্পে এক নতুন মোড় নিয়ে এসেছে। তাদের মতে হ্যান্সি ফ্লিক নিজে থেকে থিয়াগোকে ফিরিয়ে আনার জন্য কোনো অনুরোধ করেননি। অন্যদিকে থিয়াগো নিজেও এমন কোনো দায়িত্বে জড়াতে চান না যেখানে তাকে প্রতিদিন ক্লাবে উপস্থিত থাকতে হবে এবং দলের সাথে ঘন ঘন ভ্রমণ করতে হবে। মুন্ডো ডিপোর্টিভোর তথ্য অনুযায়ী এই কারণে বার্সেলোনা থিয়াগোকে কোচিং স্টাফে ফিরিয়ে আনার কথা ভাবছে না এবং তারা বর্তমান কোচিং ব্যবস্থা নিয়েই সন্তুষ্ট। বোঝাই যাচ্ছে থিয়াগো আলকান্তারার রিটার্ন নিয়ে কন্ট্রাডিক্টরি রিপোর্ট আসছে। ফলে থিয়াগোর বার্সেলোনায় ফেরা নিয়ে তৈরি হয়েছে এক ধোঁয়াশা। একদিকে শোনা যাচ্ছে চুক্তির আলোচনা চলছে, অন্যদিকে বলা হচ্ছে ক্লাব বা থিয়াগো কেউই এই মুহূর্তে আগ্রহী নন। তাই এই কিংবদন্তি মিডফিল্ডারের ন্যু ক্যাম্পে ফেরাটা আপাতত এক অনিশ্চিত গল্পের মতোই রয়ে গেল।